আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে। সে বার্ষিক পরীক্ষার সম্পর্কিত একটি সিলেবাস এনসিটিবি থেকে প্রকাশিত হয়েছে, অর্থাৎ বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ। আজকে তা দেখবো হচ্ছে আমরা জীবন জীবিকা। জীবন জীবিকায় তোমাদের পরীক্ষায় কি কি চ্যাপ্টার থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো বার্ষিক পরীক্ষায় তোমাদের থাকবে হচ্ছে এক নম্বরে আর্থিক ভাবনা। তোমার এই বইয়ের অভিজ্ঞতার নাম হচ্ছে আর্থিক ভাবনা। পৃষ্ঠার নাম্বার পাবে এক থেকে এক উনত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপরে হচ্ছে উদ্যোক্তা হিসেবে যাত্রা, এই অভিজ্ঞতায় থাকবে তোমাদের বইয়ের তিরিশ থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। এরপর অভিজ্ঞতা হচ্ছে স্বপ্নের কেরিয়ার সাজাই। এই স্বপ্নের কেরিয়ার সাজাইয়ের অভিজ্ঞতার হচ্ছে একষট্টি থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই তিনটি চ্যাপ্টার থেকে বার্ষিক পরীক্ষায় প্রশ্ন প্রণয়ন করা হবে এবং তার মধ্যে সত্তর পার্সেন্ট থাকবে হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, তিরিশ পার্সেন্ট থাকবে হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। তো সেক্ষেত্রে বন্ধুরা, তোমাদের এই শিক্ষণকালীন মূল্যায়ন কী কী থাকবে এগুলো তোমরা পড়ে নিবে। এরপর হচ্ছে তোমাদের এই পুরো ডিটেলস এখানে দেওয়া আছে, তোমরা পড়ে নিবে। এবং তোমাদের পরীক্ষায় প্রশ্ন কী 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 থাকবে, তোমাদের নৈমিত্তিক প্রশ্ন থাকবে। নৈমিত্তিক প্রশ্ন দুটি ভাগ আছে, অর্থাৎ এখানে বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, এমসিকিউ থাকবে পনেরোটা আর প্রশ্ন থাকবে দশটা, এই টোটাল হচ্ছে পঁচিশ মার্ক। এরপর তোমাদের থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে দশটা থাকবে, দশটায় হচ্ছে বিশ মার্ক। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটহীন, অর্থাৎ সৃজনশীল ছাড়া ব্যাখ্যা এবং বিশ্লেষণমূলক, তিন পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটির উত্তর করতে হবে, মার্ক হচ্ছে পনেরো। এরপরে শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমরা থাকবে হচ্ছে ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন, মানে সৃজনশীল বলতে এখানে ক খ উত্তর থাকবে, চারটা থাকবে না, দুইটি প্রশ্ন থাকবে। এই সাতটা সৃজনশীলে থাকে তোমাদের পাঁচটা সৃজনশীল আনসার করতে হবে। এই মার্ক হচ্ছে চল্লিশ, এই টোটাল মার্ক হচ্ছে একশো মার্ক, ঘন্টা হচ্ছে তিন ঘন্টা। তোমাদের একটি নমুনা প্রশ্ন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, তোমাদের নমুনা প্রশ্নের উত্তর আমরা সামনে ভিডিও করব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমাদের জীবন জীবিকার সিলেবাস। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।